পাকিস্তানি ভাবির রেসিপিতে বুটের ডালের হালুয়া তৈরির আসল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে একবার হালুয়া তৈরি করলে এর স্বাদ আপনারা কখনো ভুলতে পারবেন না, আর প্রত্যেকটা হালুয়া একদম পারফেক্ট হবে। ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। তো এই বুটের ডালের হালুয়া তৈরি করতে প্রথমে 1 কাপ পরিমাণে ভেজানো বুটের ডাল নিয়েছি। এটাকে কিন্তু 4 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে 1 লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। এখন এই দুধের সাথে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডাল একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং এই দুধটাও অনেকটা শুকিয়ে যায়। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন একদম ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর কোনো ধরনের পানি থাকা যাবে না, একদম এরকম শুকনা শুকনা করে নিতে হবে। তারপর ব্লেন্ডারে একদম মিহি করে বেটে নেবেন। এখন এখানে হাফ কাপ পরিমাণে ঘি দিয়ে দিলাম, আর তার সাথে ওই বেটে রাখা বুটের ডালগুলো। তো ঘিয়ের জায়গায় কিন্তু আপনারা তেলও ব্যবহার করতে পারেন, অর্ধেক তেল অর্ধেক ঘিও দিতে পারেন, তবে শুধু ঘি দিয়ে তৈরি করলে খেতে ভালো লাগে। তো এখন ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ভাজার উপরে কিন্তু স্বাদটা নির্ভর করছে, তাই চুলার জালটা একদম লো রেখে এটাকে ভেজে নেবেন। তো আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, তার সাথে হাফ কাপ পরিমাণে তরল দুধ। তো চিনির পরিমাণটা আপনাদের কাছে বেশি মনে হলেও যেহেতু এটা ডাল, ডালের কিন্তু চিনি একটু বেশি লাগে, না হলে মিষ্টিটা বোঝা যায় না। তো এই পরিমাণ চিনি দিলেই কিন্তু একদম পারফেক্ট একটা স্বাদ আসে। তো আমি এখন এখানে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, আর এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র দিয়েছি সুন্দর একটা রঙের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখন শুধু অনবরত নাড়তে হবে, আর নাড়তে নাড়তে কিন্তু এটা গাঢ় হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তো এটা নাড়া কিন্তু একেবারেই অফ করা যাবে না, চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে, বেশি জাল দিলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। তো এভাবে নাড়তে নাড়তেই দেখবেন গাঢ় হয়ে আসছে আর এই হাঁড়ি থেকে সুন্দর করে ছেড়ে দিচ্ছে। হালুয়া তৈরিতে চুলার জাল যত কম রাখবেন আর যত সময় ধরে এটা নেড়ে নেড়ে রান্না করবেন ততই কিন্তু হালুয়ার স্বাদ বাড়বে। তো আমার এই রেসিপিতে আপনারা একবার তৈরি করে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই হালুয়াটা কিন্তু এখনও তৈরি হয়নি। আমি একটুখানি নিয়ে ঠান্ডা করে তারপর দলা পেকে দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু একদম গলে যাচ্ছে। তো আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বলের মতো তৈরি হয়ে গিয়েছে আর একদমই ভেঙে যাচ্ছে না। এখন আপনাদেরকে হাতের তালুতে নিয়ে দেখাচ্ছি। এরকম করে প্রেস করে যখন দেখবেন একটা স্মুথভাবে ডোর মতো তৈরি হয়েছে এবং রুটির মতো, তো তখনই বুঝতে পারবেন যে হালুয়াটা কিন্তু একদম রেডি সেট করে নেওয়ার জন্য। তো আমি এখন একটা চারকোনা বাটি নিয়েছি আর এটার মধ্যে প্রথমে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি পেপারও দিয়েছি, আপনারা চাইলে পেপার না দিয়ে শুধু ঘিও দিতে পারেন। তো এখন খুব সুন্দর করে চারিদিক থেকে সমান করে এটাকে সেট করে নিতে হবে। 2 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিলেই এটা একদম ভালো করে সেট হয়ে যাবে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। উল্টে একটু প্রেস করলেই কিন্তু এটা নেমে যাবে।
তো তারপর উপরের থেকে যে পেপারটা সেটা উঠে নিয়েছি। এখন সুন্দর করে বরফির মতো কেটে নিতে হবে। তো প্রথমে কিন্তু এরকম লম্বা করে কেটে নিয়ে তারপরে একটা সাইড থেকে একদম সুন্দর করে কেটে নিলেই কিন্তু বরফির মতো তৈরি হয়ে যাবে। আপনারা উপরে কিন্তু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, তবে আমি একদম প্লেন রেখেছি, কারণ ড্রাই ফ্রুটস দেওয়ার থেকে এই বুটের ডালের হালুয়া এমনিই ভালো লাগে। এই বুটের ডালের হালুয়া খেতে এত ভালো লাগে, বিশেষ করে চালের আটার রুটি দিয়ে। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।